মাঝে মাঝে মনে হয় আগের জীবনটাই না অনেক ভালো ছিল, কোনো চিন্তা ছিল না, কোনো ভাবনা ছিল না, খেতাম, ঘুমাতাম, বেড়াতাম, কতই না শান্তিতে জীবন কাটাতাম। আর এখন প্রতিটা মুহূর্তই চিন্তা ভাবনার মধ্যে থাকতে হয় যে দিন শেষে এই কাজটা গিয়ে করতে হবে।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সবার দোয়ায় ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি ভালো লাগবে। ঘুম থেকে উঠেই দেখি বাগানে এত সুন্দর গাঁদা ফুল ফুটেছে, আর সেই সাথে বাগানে অনেকগুলো মরিচ হয়ে ছিল। তো ভাবলাম আজকে মরিচগুলো তুলে নিই, কিছুক্ষণ পরে যেহেতু রান্না করব, রান্নার কাজে ব্যবহার করতে পারবো। আসলে কয়েকদিন পরেই আর গাছের এই সৌন্দর্যগুলো থাকবে না, আমাদের এখানে অলরেডি অনেক ঠান্ডা পড়ে গেছে। তো বাগানে যতটুকু সবজি আছে কয়েকদিনের মধ্যে শেষ করতে হবে। বাগান থেকে মরিচ তোলার পরে এখন চলে আসলাম রান্নার কাজে। কিছুক্ষণ পরে আবার রান্না শেষ করে বাচ্চাদের স্কুল থেকে আনতে যেতে হবে। এখন বর্তমান সময়টা খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে, মানে ঘড়ি এটা টাইম ধরে ধরে কাজ করতে হয়।
এটা কে রে? আমরা স্কুল থেকে এখন আবার পার্কে চলে আসছি। আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, ওয়েদার অনেক বেশি খারাপ। আয়শা আমি পার্কে চলে আসছি। হাদিদের আর আধা ঘন্টা পরে আবার ছুটি হবে, সে কারণে পার্কে এসে মা আমি এখন খেলা করব, তারপরে একবারে বাসায় চলে যাব। আয়শার ছাতাটা এতই বড়, আয়শা কি দেখা যাচ্ছে না। আয়শা এটা কি দেখি তো, তোকে তো দেখাই যাচ্ছে না সোনা পাখি। বন্ধ করবো? দাঁড়াও দাঁড়াও, তুমি হাতে ব্যথা পাবা, হাতে ব্যথা পাবা, পারবা না তুমি, যাও। আয়শা কোনটাতে উঠবে? আমাদের পার্কটা অনেক সুন্দর পরিষ্কার করা হয়েছে, সেজন্য অনেক বেশি ভালো লাগতেছে আজকে। এই বৃষ্টি পড়ে, এই রোদ হয়, মানে ইতালির ওয়েদার মানুষের মনের মতো কোনো সময় চেঞ্জ হয়ে যেতে পারে।
আজকে আমরা যে পার্কে এসেছি, এই পার্কটা আমাদের বাসার খুবই কাছাকাছি, তাই আমাদের এখানে প্রায় ধরতে গেলে প্রতিদিনই আসা পড়ে। আয়েশাকে স্কুল থেকে নিয়ে এখানে চলে আসি, তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে হাদিদের জন্য আবার চলে যাই হাদিদকে আনার জন্য। আমাদের একটা নতুন পেজ ওপেন করেছি আমরা, জিয়া ফ্যাশন স্টোর, এখানে আপনারা ভিজিট করতে পারেন। এখানে আশা করছি আপনাদের প্রয়োজনীয় এবং মনের মতো সুন্দর সুন্দর জিনিস আপনারা পেয়ে যাবেন এবং কম প্রাইজে, আর italy যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
আয়শা দুষ্টু করে কার সাথে? লাগতেছে না একা একা, তাই না আয়শা? আজকে আজকে ভাইয়াটা স্কুলে, তারপরে তাইশা মনি আসে নাই, তাই না? সেজন্য মন খারাপ। থাক, মন খারাপ করো না তুমি, ওকে? আজকে কি খেয়েছো স্কুলে আয়শা?
Ice cream.
Ice cream. আর কি? আর কিছু না?
আমার সারাদিনটা চলে যায় ওদের পিছনেই, যখনই যতটুকুই সময় পাই ওদেরকে দেওয়ার চেষ্টা করি, কারণ আমি ছাড়া তো আর এখানে ওদের খেলার সাথে কেউই নেই। স্কুলটা শেষ হলেই আমরা তিনজন মিলে, আমি, হাদিদ, আয়েশা চলে আসি পার্কে। পার্কে আসলে না বড়রাও ছোট হয়ে যায়, যেমন আমাকে দেখেন, আমি বাচ্চাদের দোলনাতে বসে এখন দোল খাচ্ছি আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি। তো আজকে ভিডিওটা আমাদের এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।